বলিউডে যেন একের পর এক বিস্ফোরক ঘটনা ঘটে চলেছে। একদিকে দীপিকা পাড়ুকোনকে ঘিরে বিতর্ক, অন্যদিকে বহু প্রতীক্ষিত সিনেমা ডন থ্রি থেকে সরে দাঁড়ালেন বিক্রান্তম্যাসি। আর সেই সঙ্গে জন আব্রাহামের একটি থ্রিলার সিনেমা প্রথমবারের মতো মুক্তি পেতে যাচ্ছে ওটিটিতে। তাহলে কি বলিউড এখন নতুন পালাবদলের পথে? চলুন দেখে নেওয়া যাক এই তিনটি খবরের বিস্তারিত। সম্প্রতি দীপিকা পাড়ুকোন ও পরিচালক সন্দীপ রেড্ডি ভাঙ্গার মধ্যকার একটি কথোপকথন ঘিরে হঠাৎ করেই উত্তাল হয়ে ওঠে মিডিয়া। সোশ্যাল মিডিয়ায় শুরু হয়ে যায় নানা ব্যাখ্যা। অনেকেই বলছেন দীপিকার সঙ্গে দুর্ব্যবহার করা হয়েছে। তবে পরিচালক রামগোপাল ভার্মা পুরো বিষয়টিকে একদম অন্যভাবে দেখছেন। তার মতে এটা একটা অকারণে বানানো বিতর্ক। মিডিয়া এই ঘটনাটা যত বড় তার চেয়ে ফুলিয়ে ফাঁপিয়ে অনেক বড় করে উপস্থাপন করেছে। তাহলে প্রশ্ন উঠেছে, মিডিয়ার এই হাইপ কি তারকাদের সম্পর্ক ও ভাবমূর্তি নষ্ট করছে, নাকি এইসব বিতর্ক ইচ্ছাকৃতভাবেই তৈরি করা হচ্ছে শুধুমাত্র সিনেমার প্রচারণার জন্য? বলিউডে জল্পনা ছিল বিক্রান্তম্যাসি নাকি শাহরুখ খানের জায়গা নেওয়া নতুন ডনের সঙ্গে কাজ করতে চলেছেন, কিন্তু হঠাৎ করেই জানা গেল তিনি ডন থ্রি থেকে নিজেকে সরিয়ে নিয়েছেন। সূত্রের দাবি, সিনেমার গল্প বা চরিত্র নিয়ে কিছুটা মতভেদ তৈরি হয়েছে, আর এই থেকেই নাকি সে এই সিদ্ধান্ত নিয়েছে। বড় বাজেট আর তারকাবহুল প্রজেক্টে যখন একে একে অনেকেই যুক্ত হচ্ছেন, ঠিক তখনই একজন প্রতিভাবান অভিনেতার সরে যাওয়াই বলছে সবকিছু বাইরে থেকে ঠিকঠাক মনে হলেও ভেতরে ভেতরে চলছে অশনি সংকেত। বলিউডে OTTRelease এখন নতুন বাস্তবতা। জন আব্রাহামের স্পাই থ্রিলার Tehran এবারে মুক্তি পেতে যাচ্ছে সরাসরি জি ফাইভে, আর সময়টা হতে পারে চলতি বছরের অগস্টে। এই প্রথমবার জনের কোনো সিনেমা প্রেক্ষাগৃহে নয়, বরং ওটিটিতে রিলিজ হবে। এটা শুধু তার জন্য নয়, বলিউডের ভবিষ্যতের জন্য একটা বড় সংকেত। এখন নির্মাতারা বুঝে ফেলেছেন, কোনো সিনেমাকে সফল হতে হলে অবশ্যই দর্শকদের কাছে পৌঁছাতে হবে, হোক সেটা বড় পর্দা কিংবা ছোট পর্দা, যেভাবেই হোক সেটাকে দর্শকের কাছে নিতেই হবে। এই তিনটি ঘটনাই আমাদের দেখায় বলিউড এখন শুধুমাত্র আলো ঝলমলে তারকাদের রাজ্য নয়, বরং এখানে প্রতিনিয়তই বদলে যাচ্ছে মানুষের নিয়ম, রুচি এবং ব্যবসার কৌশল। তাহলে আপনার কি মনে হয়, এই তিনটি ঘটনার মধ্যে কোনটা সবচেয়ে বড় প্রভাব ফেলবে বলিউডে? কমেন্টে আপনার মতামত অবশ্যই আমাদের সঙ্গে শেয়ার করবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করে দিন। আর আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে প্লিজ সাবস্ক্রাইব করে আমাদের সাপোর্ট করুন।